কথাটা কি আমার?
কথাটা কি আমার?
একজন আল্লাহর ওলির কন্যা সুবহানাল্লাহ।
একজন আল্লাহর ওলি, কন্যা সুবহানাল্লাহ।
তো কোরআন শরীফ, আপনার কোরআন শরীফ পড়লে আপনার হৃদয় পরিষ্কার হয় এবং হৃদয়ের মধ্যে লুপ থাকে না, কন্যা সুবহানাল্লাহ।
তো কোরআন শরীফ পড়লে আপনার হৃদয় পরিষ্কার হয় এবং হৃদয়ের মধ্যে লুপ থাকে না, কন্যা সুবহানাল্লাহ।
তো এটা না একটা পার্থক্য আছে, একটা হইতাছে নর্মালি পড়া, আর একটা হইতাছে বিশেষভাবে পড়া।
তো এটা না একটা পার্থক্য আছে, একটা হইতাছে আর একটা হইতাছে বিশেষভাবে পড়া।
একটু হ্যাঁ, একটা হইতাছে নর্মালি পড়া, আর একটা হইতাছে মানে বিশেষভাবে পড়া।
একটা হইতাছে নর্মালি পড়া, আর একটা হইতাছে মানে বিশেষভাবে পড়া।
যেমন কোরআন শরীফ পড়া থইয়া দেওয়া, এটা মানে চিন্তা না করা।
যেমন কোরআন শরীফ পড়া থইয়া দেওয়া, এটা মানে চিন্তা না করা।
এখানে আবার যে হেফজ, এই হেফজের মধ্যেও কিছু পার্থক্য আছে।
এখানে আবার যে হেফজের মধ্যেও কিছু পার্থক্য আছে।
মুখস্থ একটা কথা আছে না, মুখস্থ বিদ্যা খুব ভয়ঙ্কর, আসেনি?
মুখস্থ একটা কথা আছে না, মুখস্থ বিদ্যা খুব ভয়ঙ্কর আসেনি?
তো আসলে কোরআন শরীফটা মুখস্থ কেমনে করেন জানেন?
তো আসলে কোরআন শরীফটা মুখস্থ কেমনে কোন জানে?
কোরআন শরীফটা মুখস্থ করে ওই যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এমনি মুখস্থ করে যাওয়া না।
কোরআন শরীফটা মুখস্থ করে ওই যে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এমনি মুখস্থ করে যাওয়া না,
এটা পড়া এবং এটা পড়ার পর যতটুকু মনে আছে এটা আগে চিন্তা করা, ঠিক না?
এটা পড়া এবং এটা পড়ার পর যতটুকু মনে আছে এটা আগে চিন্তা করা,
চিন্তা না কইরা কোরআন শরীফ পড়লে কাজ হবে না।
চিন্তা না কইরা কোরআন শরীফ পড়লে কাজ হবে না।
এটা তো প্রেমের দরকার।
এটা তো প্রেমের দরকার।
এখানে কি দরকার?
এখানে কি দরকার?
প্রেমের দরকার। যখন মহব্বত একটা জিনিসের প্রতি যখন আপনার অ্যাট্রাকশনই না থাকবে, ওই জিনিসে মানে পড়া আপনার কোনো মানে লাভ হবে না।
প্রেমের দরকার। যখন মহব্বত একটা জিনিসের প্রতি যখন আপনার অ্যাট্রাকশনই না থাকবে, ওই জিনিসে মানে আপনার কোনো মানে লাভ হবে না।
তো মেন হইতাছে হইল অ্যাট্রাকশন।
মেইন হইতাছে হইল অ্যাট্রাকশন।
আপনার যদি কোরআন শরীফের, হ্যাঁ, কোরআন শরীফের প্রতি ভালোবাসা থাকে,
আপনার যদি শরীফের, হ্যাঁ, কোরআন শরীফের প্রতি ভালোবাসা থাকে,
প্রেম মহব্বত থাকে, এটা পড়ার পর কিছু আয়াত হইলেও মনে থাকবে, ওইটা পড়া, ওইভাবে আস্তে আস্তে কোরআন শরীফ হেফজ করা, বুঝছেন?
প্রেম মহব্বত থাকে, এটা পড়ার পর কিছু আয়াত হইলেও মনে থাকবে, ওইটা পড়া, ওইভাবে আস্তে আস্তে কোরআন শরীফ হেফজ করা, বুঝছেন?
তো এখানে আবার উনি আরেকটা কথা বলছে, চাচু হইতাছে
এখানে আবার উনি আরেকটা কথা বলছে, চাচু হইতাছে
যে উনি আবার বলতাছে ওনার এটা কয় নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, ফার্স্ট নাম্বারে উনি ফার্স্ট নাম্বার বয়ানে উনি কইতাছে
যে উনি আবার বলতাছে ওনার কয় নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, ফার্স্ট নাম্বারে উনি ফার্স্ট নাম্বার বয়ানে উনি কইতাছে
कुरान शरीफ के हिफ्ज़ करने के
कुरान शरीफ के हिफ्ज़ करने के
बारे में फरमाया के माने हजरत নাসিরুদ্দিন চেরাগ দেহলভী উনি মানে বলতাছে, মানে উনি বলবে আর কি, কে উনি এই বিষয়ে কি ফরমাইছে, মানে কি বলছে।
बारे में फरमाया के মানে হযরত নাসিরউদ্দিন চেরাগ দেহলভী উনি মানে বলতাছে, মানে উনি বলবে আর কি, কে উনি এই বিষয়ে কি ফরমাইছে, মানে কি বলছে।
ফরমায়া কে जो ना
ফরমায়া কে जो
কি?
कुरान शरीफ हिफ्ज़ करना चाहता है।
कुरान शरीफ हिफ्ज़ करना चाहता है।
जो शख्स हाँ, जो शख्स, शख्स অর্থ কি?
जो शख्स
ব্যক্তি।
शख्स অর্থ কি? ব্যক্তি।
जो शख्स মানে আসলে কে এইভাবে পড়ার উদ্দেশ্য হইতাছে মানে অর্থটা খুঁজিয়া তারপর আপনার কাছে বয়ান করতেছি আর কি।
जो শখস মানে আসলে কে এইভাবে পড়ার উদ্দেশ্য হইতাছে মানে অর্থটা খুঁজা তারপর আপনাদের কাছে বয়ান করতেছি আর কি।
আপনারা যদি মনে করেন ফইরা ফইরা জায়গা আপনারা বুঝতেন না,
আপনারা যদি মনে করেন ফইরা ফইরা জায়গা আপনারা বুঝতেন না,
তো আপনারা যদি আমি টান দিয়া জায়গা তো আপনারা মজা পাইতেন না।
তো আপনারা যদি আমি টান দিয়া জায়গা তো আপনারা মজা পাইতেন না।
তো একটা অক্ষর মানে সরি একটা শব্দ, তো একটা শব্দ মনে কইরা এটার অর্থটা খেয়াল কইরা তারপর বয়ানটা করলে এটা কি স্পষ্ট হইতো না কাহা, এটা সুন্দর হইব।
তো একটা অক্ষর মানে সরি একটা শব্দ, তো একটা শব্দ মনে কইরা এটার অর্থটা খেয়াল কইরা তারপর বয়ানটা করলে এটা সুন্দর হইব।
তো जो शख्स कुरान शरीफ हिफ्ज़ करना चाहता है वो सूरतु यूसुफ
तो जो शख्स कुरान शरीफ हिफ्ज़ करना चाहता है वो सूरतु यूसुफ
बा याद करके पढ़ा करे।
याद करके पढ़ा करे।
মানে যে ব্যক্তি আপনার যে ব্যক্তি কোরআন শরীফ, শাখস অর্থ ব্যক্তি, যে ব্যক্তি কোরআন শরীফ হিফজ অর্থ মুখস্থ করতে চায় সে ব্যক্তি সূরা মানে সূরা ইউসুফ মানে পড়া শুরু করতে আর কি, পড়া করে মানে পড়া শুরু করে, হ্যাঁ এটাই তো।
মানে যে ব্যক্তি আপনার যে ব্যক্তি কোরআন শরীফ শখস অর্থ ব্যক্তি, যে ব্যক্তি কোরআন শরীফ হিফজ অর্থ মুখস্থ করতে চায় সে ব্যক্তি সূরা ইউসুফ ইউসুফ মানে পড়া শুরু করতে, পড়া শুরু করে, এটাই তো।
তো এখানে পরে কইতাছে কই কই জানে পড়া করে हमको यूसुफ याद करके पढ़े करे इंशाअल्लाह इसके बरकत से
তো এখানে পরে কইতাছে इंशाअल्लाह इसके बरकत से
कुरान शरीफ भी हिफ्ज़ हो जाएगा।
कुरान शरीफ भी हिफ्ज़ हो जाएगा।
কন্যা সুবহানাল্লাহ। তো এখানে কইছে যে ওই যে সূরা ইউসুফ, ইউসুফ নবীর তো সবাই চিনে, আচ্ছা যাক, তো সূরা ইউসুফ পড়া,
তো এখানে কইছে যে ওই যে সূরা ইউসুফ, ইউসুফ নবীর তো সবাই চিনে। আচ্ছা যাক, তো সূরা ইউসুফ পড়া,
আচ্ছা, তো সূরা ইউসুফ যে পড়ে, যে মানে পড়তে বলছে, তো ওইটা পড়ার বরকতে আপনার কোরআন শরীফ হিফজ হয়ে যাইব গা ইনশাল্লাহ।
আচ্ছা, তো সূরা ইউসুফ যে পড়ে, যে মানে পড়তে বলছে, তো ওইটা পড়ার বরকতে আপনার কোরআন শরীফ হিফজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো তারপর
তো তারপর
আল্লাহর ওলিরার খেলা আসলে বোঝা বড় কঠিন, আল্লাহর ওলিদেরকে চিনা বড় কঠিন।
আল্লাহর ওলিরার খেলা আসলে বোঝা বড় কঠিন, আল্লাহর ওলিদেরকে চিনা বড় কঠিন।
আর
আর আল্লাহর অলিদেরকে চিনা কি কঠিন।
অলিদেরকে চিনা কি কঠিন।
আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস নলেজে দেই, যেটা আপনার কাজে আসবে যদি এসব বিষয়ে ঘাটাঘাটি করেন, যে এখানে বলছে দেহলুবি।
আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস নলেজে দিই যেটা আপনার কাজে আসবে যদি এসব বিষয়ে ঘাটাঘাটি করেন, যে এখানে বলছে দেহলুবি।
তো অনেকে মনে করে যে দেহলুবি মানে হইতাছে দেওবন্দি বা দেওবন্দি আকাবরের যারা ইমাম আছে বা যারা দেওবন্দি আছে তাদেরকে দেহলুবি বলে।
তো অনেকে মনে করে যে দেহলুবি মানে হইতাছে দেওবন্দি বা দেওবন্দি আকাবরের যারা ইমাম আছে বা যারা দেওবন্দি আছে তাদেরকে দেহলুবি বলে।
আসলে বিষয়টা তেরকম মানে সেরকম না।
আসলে বিষয়টা সেরকম না।
দেহলুবি মানে হইতাছে যারা দিল্লিতে থাকে আর কি, বুঝছেন?
দেহলুবি মানে হইতাছে যারা দিল্লিতে থাকে আর কি, বুঝছেন?
যারা দিল্লিতে থাকে, যাদের স্থান দিল্লিতে, দিল্লিতে বসবাস করে তাদেরকে বলে দেহলুবি।
যারা দিল্লিতে থাকে, যাদের স্থান দিল্লিতে, দিল্লিতে বসবাস করে তাদেরকে বলে দেহলুবি।
যেমন আমরা আলা হজরতকে আপনার আহমদ রেজা খান, আলা হজরত হজরত আহমদ রেজা খান বেরলুবি, বেরলবি ওনার বাড়ি আসছিল দেখা ওনারে আমরা কি বলি?
যেমন আমরা আলা হজরতকে আপনার আহমদ রেজা খান, আলা হজরত হজরত আহমদ রেজা খান বেরলুবি, বেরলবি ওনার বাড়ি আসছিল দেখা ওনারে আমরা কি বলি?
বেরলুবি বলি।
বেরলুবি বলি।
যেমন।
যেমন।